কে নেয় গো? উপরওয়ালা আছে। ওই রাস্তা বসে
ও,
কেউ না।
ছেলে ছেলে হাজবেন্ড কেউ নেই?
একটা নাতি ছিল, সে হারিয়ে গেছে।
নাতি ছিল, হারিয়ে গেছে।
হ্যাঁ,
খাবার আছে
আর একটা তো
একটাই না, ওতে অনেক আছে।
আর ছেলেরা আছে, বাচ্চারা আছে, নাতি আছে।
কার ছেলে? একটা নিলে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
ফটো কাটতে কেন ভালো।
এইটা একজন মানে আমাদের কে আমাকে দিয়েছে টাকা সবাইকে খাবার দেওয়ার জন্য। এবার উনি ব্যস্ত মানুষ, হ্যাঁ, তো উনি দিতে পারবে না, তো সেই জন্য আমরা কি করি, কেউ যদি ধরুন টাকা দিল, হ্যাঁ, তো আমি আমরা রান্না করে সবাইকে ওটাকে ভাগ ভাগ করে দিই। এবার এই যে এটা তুলছি, এটা দিয়ে ধরুন আরও কেউ দেখে দিল, তাহলে আমি আপনাদের মতো লোককে আমি আরও সবাইকে দিতে পারবো। বোঝা গেল? এটাতে খারাপ কিছু ভাবার নেই। এটা কী হবে, সবাই সবাইকে সাহায্য করবে, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমার বাড়ি এই রাজা বাগান।
রাজাবাগানে। বাড়িতে কে কে আছে?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
কে নেয় গো? উপরওয়ালা আছে। ওই রাস্তা বসে
ও,
কেউ না।
ছেলে ছেলে হাজবেন্ড কেউ নেই?
একটা নাতি ছিল, সে হারিয়ে গেছে।
নাতি ছিল, হারিয়ে গেছে।
হ্যাঁ, ও
কতদিন আগে হারিয়ে গেছে?
হ্যাঁ
কতদিন আগে হারিয়ে গেছে? কতদিন আগে হারিয়ে গেছে?
হ্যাঁ, ও কোথায় পালিয়েছে?
ও আচ্ছা,
থোড়া মাথায় ঠিক। আমি এই ভিক্ষা করে খাই, রাতকে গিয়েছি কোথায়।
চোখে কম দেখেন। এটা দিলাম, এটা খেয়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে, আসছি দিদা। বুঝতে পারলেন? কিছু মনে করবেন না, আপনার আশীর্বাদ নিলাম। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি বললাম কেন করছি, ঠিক আছে, কিছু মনে করবেন না।
সুখে থাকো বাবা, সুখে থাকো।
কারণ হচ্ছে আমাদের সবাই দেয় টাকা, কারোর ধরুন ভালো লাগলো যে ধরুন বড় লোক, সে টাকা দিতে পারবে কিন্তু আসতে পারবে না আপনার দিতে, আমাদেরকে টাকা দিল, আমরা সাহায্য রান্না করলাম, করে নিয়ে এসে সবাইকে দিলাম, বুঝলেন?
হ্যাঁ।
ব্যাস, আসছি দিদা, ভালো থাকবেন। আচ্ছা।